হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা সেজে গুজে কোথায় এসেছি নিশ্চয়ই ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকে আমরা চলে আসলাম বিয়ে বাড়িতে। আর বিয়েটা হয়েছিল নিমতৌড়ির একটা গেস্ট হাউস। আর গাইস, গেস্ট হাউসটা এত সুন্দরভাবে ভাবতেও পারিনি, জাস্ট অসাম। আর ডেকোরেশন ছিল অপূর্ব। আর আমরা এসেছিলাম সবার প্রথমে, আর এসে আমরা চারদিক ঘুরে দেখে নিলাম, জাস্ট দারুণ লাগছিল। তো তোমাদের এই গেস্ট হাউসটা কেমন লাগলো জানিও। আর এপাশে বোন দেখছিল নিচের দিকে, কারণ বর বউ দুজনেই চলে এসেছে। আর এই যে দেখতে পাচ্ছ সবাই নিচে দাঁড়িয়ে আছে, ওরা এখন আসবে। তো দেখতে দেখতে অনেকজন চলে এসেছিল। তারপর আমরা চলে গেছিলাম একটু স্টলে, আর এত পরিমাণে ভিড় ছিল যে কি আর বলবো, পুরো ঘামে ভিজে গেছি। যাই হোক, স্টল দিয়েছে তো খেতেই হবে। আর স্টলে কি কি ছিল তোমাদেরকে বলে দেই। কফি ছিল, ফুচকা ছিল, পকোড়া, তারপর কোল্ড ড্রিঙ্কস আর পান। তো এখন আমরা ফুচকা স্টলে ঢুকে পড়লাম। তো এখান থেকে আমরা ফুচকা খাচ্ছিলাম সবাই মিলে, খুবই মজা হচ্ছিল। বাট গাইজ, এত গরম লাগছিল কি আর বলবো, জাস্ট অস্বস্তিকর। বাট বিয়ে বাড়ি তো হাতছাড়া করা যাবে না। আর গাইজ, বর এতক্ষণ আসছিল আর এসে গাড়িতে বসেছিল, আর ফাইনালি এখন ঢুকছে। আর এসেই তো ফটো তোলায় ব্যস্ত। আর গাইজ, এপাশে বামুন ঠাকুর বিয়ের জন্য সব জোগাড় করছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর গাইজ, বরের ফটোশুট হওয়ার পর শাশুড়ি মায়ের সঙ্গে ফটোশুট করলো, আর যা যা নিয়ম ছিল সবই পালন করা হয়েছিল। আর হ্যাঁ, মেন কথাটা তোমাদেরকে তো বলাই হয়নি, বিয়েটা হয়েছিল আমার একটা পিসির মেয়ের। তো যাই হোক, তারপর একে একে সবাই আসছিল জামাইবাবুর সঙ্গে দেখা করতে, আর সবাই মিলে ফটোশ্যুট চলছিল, দারুণ লাগছিল ব্যাপারটা। তো যাই হোক, একটু পরেই জামাইবাবুকে বিয়ের জন্য নিয়ে যাওয়া হবে। সো গাইস, বিয়েটা জাস্ট শুরু হলো, এখন অনেক বাকি বিয়েতে বসতে। তো এখন আমরা খেতে চলে আসলাম। আর আজকের মেন কোর্সে অনেক কিছুই ছিল, বিয়ে বাড়িতে যা যা আইটেম হয় প্রায় সবই ছিল। আর গাইস, আমরা এখানে খেতে বসেছি আর ওপাশে বিয়ে অলরেডি শুরু হয়ে গেছে। তো তাই জন্য আমরা অল্প কিছু খেয়ে চলে আসলাম বিয়ে দেখতে। আর এসে দেখি অনেকটাই বিয়ে হয়ে গেছে, কারণ মেনলি আমরা এসেছিলাম বিয়ে দেখতে, আর খাওয়াটাও আমাদের দ্বারা হয় না। তো এখন চলছে খই পুরোনা, আর তার আগে শুভদৃষ্টি, মালা বদল সবকিছু হয়ে গিয়েছে। তো ওগুলো আমরা প্রচুর মিস করলাম।
ਸਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਵਰਨਾ ਏ, ਅੱਜ ਦਿਨ ਚੜਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ। ਅੱਜ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਹਾਏ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਣੇ ਰੇ ਤੇ, ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਣੇ ਰੇ ਤੇ, ਕਾਸ਼ਨੀ ਦੁਪੱਟੇ ਵਾਲੀ ਮੁੰਡਾ ਸਦਕਾ।
তো গাইস, এখন বিয়ে টিয়ে সব কমপ্লিট হলো আর আমরা এখন বাইরে এসে দাঁড়িয়ে আছি, কারণ এখন আমরা যাবো বাড়ি। তো আজকে আমাদের দুজনকে কেমন লাগছিল কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলেও লাইক করো, আর না ভালো লাগলেও লাইক করো, আর কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও।